এভরিওয়ান, আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
আমি অংশু।
তো দেখো এখন বিকালবেলা, তো ওর এখন খুব খেতে ইচ্ছা করছে, তো কি খাবে, তাই আমি একটু কফি বানিয়ে দিয়েছি। তো প্রতিদিন ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে না। আর আমার একটা বোন, তুলিকা বোন, সাবস্ক্রাইবার, সে আমাকে বলেছেন প্রতিদিন ব্লগ দিতে, তো সেটা এখন আপাতত দিতে পারছি না, তবে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখো ইনি, কি করছো তুমি?
আমি কি করছি? কফি খাচ্ছি। একটুখানি পরে শুরু করবো এটা।
এটা আমাদের মানে আমরা যে আর কি রুমে থাকি সেখানের একদম ছাদের ওপরে এই ঘরটা নতুন আর কি তৈরি হচ্ছে। ভেবো না এটা আমরা বানাচ্ছি এই ঘরটা।
চিলে কোঠা।
এই ঘরটা নতুন তৈরি হচ্ছে, নতুন আর কি ঘর ভাড়া দেবে। এই একটা রুমই ছাদে বাকি আছে আর কি। এর
মনে করছি এই ঘরটাও আমরা নিয়ে নেবো।
দুটো রুম নিয়ে তুমি কি করবা?
একটা আমি থাকবো, একটা ও থাকবে।
তো আর তোমাদের চলো ছাদের ভিউটা একবার দেখাই।
যাও।
আর এই পাশেই রয়েছে একটা দারুণ একটা শিব মন্দির। তো শিব মন্দিরটা আমি দেখাতে পারছি না এই যে গেটটার জন্য, মানে দরজা, নতুন দরজা লাগিয়েছে ছাদে, তবু দেখানোর চেষ্টা করছি। দেখো, এই দেখো, এটা ইংরেজ আমলের শিব মন্দির, বহু পুরনো, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মন্দিরে পুজো দিতে। আর আমাদের এই চারপাশটার ভিউজ দেখো, কি সুন্দর জায়গা, দারুণ সুন্দর সুন্দরবনের এই জায়গাটি। দেখাতে পারছি না ভালো করে তোমাদের, দেখো। আর এরপর দেখাচ্ছি আমাদের ছাদ, অনেক বড় ছাদের জায়গাটা। আমরা বিকেলে এখানেই হাঁটাহাঁটি করি, সারাদিন ঘরে থাকি আর এই ছাদে এসেই হাঁটাহাঁটি করি। এই যে ছাদ, আর ছাদের এই ঘরটাতেই ইনি বসে আছেন, বসে বসে উনি ওনার তো কি বলবো বুঝতে পারছি না,
আর তোমার চা কফি ঠান্ডা হয়ে গেল।
বলতে বলতে বলছে আমার কফি নাকি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।
এক্সারসাইজ করো সবাই।
ঠিক আছে, বাই।